আসসালামু আলাইকুম ডিয়ার লাভলি অডিয়েন্স, এখন আমি যাব ঝিনাইদহের খড়িখালি, খড়িখালি নামক একটা জায়গা। আমি শুনেছি জায়গাটা অনেক সুন্দর, আর সবচেয়ে যেটা ভালো লাগবে সেটা হচ্ছে যে এখানে আমি একদম গ্রামীণ একটা রাস্তা দিয়ে যাবো, কাঁচামাটির রাস্তা। I think আপনারা সবাই এটাকে এনজয় করবেন ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম, let's go. এটা হচ্ছে খড়িখালি যাওয়ার রাস্তা। এই ভাই, খড়িখালিতে এদিকে যাবে না? হ্যাঁ খড়িখালি, ঠিক আছে, রাইট রাস্তায় এসেছি। দেখেন সম্মানিত দর্শক, একদম মানে গ্রামীণ একটা রাস্তা। হ্যাঁ, গ্রামের ভিতর দিয়ে এই চারিদিকে দেখেন এই যে ধান চাষ করার জমি, দেখছেন ধান চাষ করার জমি, এই যে মাঝখান দিয়ে রাস্তাটা। I think আপনারা সবাই এটাকে এনজয় করবেন। Everybody will love my blog. তো আপনারা যে মাধ্যম থেকে আমার এই ভিডিওটাকে দেখছেন, ফেসবুক অথবা ইউটিউব, আপনারা আমাকে সাপোর্ট দিবেন। ফেসবুক থেকে দেখলে একটা ফলো দিবেন এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন ইনশাল্লাহ। দেখেন কি সুন্দর একটা মানে গ্রামীণ রাস্তা। একটা গান আছে না যে গ্রাম ছাড়া ওই আমার রাঙামাটির পথ আমার মন বোলারি। হ্যাঁ, রাঙামাটির পথ হতে হবে না, দেখেন এটা হচ্ছে ঝিনাইদহের পথ, গ্রামীণ রাস্তা, খুবই সুন্দর একটা রাস্তা। আল্লাহ পাকের রহমত, কাঁচামাটির রাস্তা, মানে মাটির সাথে মাটির একটা সম্পর্ক কিন্তু থাকে। হ্যাঁ, দেহটা হচ্ছে মাটির, যাচ্ছি মাটির রাস্তা দিয়া, মাটির একটা গন্ধ আমাদের সাথে কিন্তু অবশ্যই আকর্ষিত হয়। তো আপনি যদি মনটাকে প্রফুল্ল রাখতে চান তাহলে ভ্রমণে যান, মনটাকে যদি ভালো রাখতে চান তাহলে ভ্রমণে যেতে হবে। দেখেন কি সুন্দর, এখানে মনে হয় সম্ভবত কোনো অনুষ্ঠান হচ্ছে, কত বড় প্যান্ডেল করা। বুঝছেন ভাই? খড়িখালি শ্মশানঘাট বলে কোনটা? খড়িখালি শ্মশানঘাট,
হরিখালির শ্মশান না দশাইখালির শ্মশান?
হ্যাঁ হ্যাঁ, কোথায় এটা, কোন দিকে?
এইটাই দশাইখালির শ্মশান,
এটাই? ও আচ্ছা,
এইটাই ঝিনাইদহের সবচেয়ে বড় শ্মশান, ঝিনাইদহ দশাইখালি। ওই দেখেন ওখানে মানুষ
কি হচ্ছে এখানে ভাই?
এখানে আপনার রামযজ্ঞের কাজ চলছে।
রামযজ্ঞ। আচ্ছা, এখানে রামযজ্ঞ মানে হিন্দুদের একটা শ্মশানঘাট বলে আর কি, সেটা এখানে হচ্ছে। তো গাইস, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে, পরবর্তী কোনো সময়। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।